বলতে কি মাছ? বাবা, আমি মনে করি খালি শোল মাছ দিয়েছে, শোল মাছ না, আরো অনেক মাছ।
চিংড়ি মাছ।
আমার খালি।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। তো এখন এই যে ব্রাশ করবো, মানু এদিকে ব্রাশ করছে। আর এই যে ব্রাশ ট্রাশ করে গুছিয়ে আমরা যাব কাজে, মানে আমরা না, মানে আমি যাব কাজে, মানু যাবে পড়তে। আর আজকে প্রচুর মানে আমার শুধু দৌড়াতে হবে। আজকে বড় ভাই ছুটি, ওরা আজকে তোমার ওই মানে ছুটি তো, ও একটু যাবে মাসির বাড়ি, খুব দরকার আছে মাসির বাড়ি যাওয়ার একটু। আমার যাওয়ার কথা ছিল কিন্তু আমি যেতে পারবো না, কারণ আমার নিজেরই আজকে বসার সময় নেই। আমি সেই আগের দিনকে সেই ডকুমেন্টস চেঞ্জ করতে গেছিলাম, ওই খাদ্য সুরক্ষার কার্ডটা, তো সেটা অলরেডি চলে এসেছে, আমাকে ফোন করে জানিয়েছে। তো আজকে শুক্রবার যেহেতু, কালকে বললো যে ছুটি থাকবে কি একবেলা হবে, তো আজকে গিয়ে নিয়ে আসতে বলেছে বিডিও অফিস থেকে। তো কাজে যাব, ওখান থেকে আবার বিডিও অফিস, আবার আমার যেহেতু কালকে রেশনের মাল দিয়ে দিয়েছে, তো বললো যে আজকে দিয়েই আজকে নাকি রেশনের আবার মালও দেবে। মানে আবার ওই করবো, মানুকে আবার আনতে যাব, ভাই মানুকে স্কুলে দিয়ে ভাই যাবে মাসির বাড়ি। মানে আজকে এখন আমি অলরেডি কাজের থেকে যাওয়ার জন্য যাব ওই বাড়িতে, ওই বাড়ি থেকে গ্রুপের খাতাটা দেবো। মানে একজন লোন নেবে বলতে লোন না, মানে দুজনই আর কি গ্রুপ থেকে বেরিয়ে যাবে, তাদের টাকাটা তুলে দিতে হবে, তারা থাকবে না আর। তো তার জন্য তাদের সই লাগবে। তো সেই দিদিটা আর কি এখানে থাকে না, তো সে আসবে কোথায় একটা বেশ, তো সেই খাতাটা আমাকে দিতে হবে। একটু আগে থেকে বললে কালকে বিকালে গিয়ে দিয়ে আসতাম। এই করে আর দৌড়াতে হচ্ছে জানো না, তো আর কী করার, একটু কষ্ট করতেই হবে। তো যাই হোক, চলো ব্রাশ করে নিই দেখি। তো এদিকে এই যে চা নিলাম, আর একটু মুড়ি নিয়েছি সকালবেলা, একটু খালি পেটে শুকনো মুড়ি খাবো আর এই চা খাবো একটু। আর এই যে মা বসে খাচ্ছে। আর এদিকে মানু কী করছে দেখো, মানু এই যে মোজা পড়ছে, ওষুধ দাঁড়িয়ে দাঁড়িয়ে মোজা পড়ে, বসে বসে মোজা পড়ে না ও। তো এদিকে এখন দেখো এই যে মানুর জন্য সেই ভুলে গেছে যা, সেই পাতাটার নাম কি যেটা খেলে রক্ত হয় গায়ে, ভুলে গেছে আমি। মা এতবার করে বলছিল, আমার নিজেরই বলে মনে ছিল, ভুলে গেলাম। তো মানুর একটু দেখি রস দিই, প্রত্যেকদিন একটু একটু করে দিচ্ছি, ওর গায়ে বলো রক্ত নেই তার জন্য। কি একটা নাম না ভুলে গেলাম যা। তো এই যে এরকম করে একটু বেটে নেবো, নিয়ে ঝটপট করে মানুষদের একটু রস দিয়ে দেবো। যাই হোক পাতাটা শুকনো হয়ে গেছে তো, তো যাই হোক জল অল্প একটু যা বেরিয়েছে, এখনও তো বাটার সময় নেই না, ঝটপট খেয়ে নাও তো বাবা, শিখির না খেলে তোমার কাজে দেবে, শিখির না। ওই দেখো ভালো তো, তুমি আগের দিন খেয়েছো, ভালো না কি সুন্দর খেতে, এটা শুধু কষ কষ মতো, ভালো না? হ্যাঁ একটু শুকনো মুড়ি গালে দাও, দাও।
তোমার ভালোর জন্য দিচ্ছি, দাঁত মুখ ছিটকাচ্ছ। হুম, গুড। তো এদিকে দেখো আমি আর মানু বেরিয়ে পড়েছি, এখন বাজে 6:40। মানুকে পড়ার ওখানে দিয়ে আমি চলে যাব। আর মানু দেখো দুটো তিনটে পড়েছে, কারণ কালকে ওগুলো সব সোয়েটারগুলো পরিষ্কার করে দিয়েছিলাম, আমি শুকাইনি। তো এই যে আর একটা ওপর দিয়ে আর একটা পরে নিচে দেখো। চলো। ওটা মা ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে? ঠান্ডা? ও না না, কাজে যাচ্ছি। হ্যাঁ, আর ছেলে না পড়তে, পড়ার ওখানে দেবো। তো চলো। ও মা গো। তো এদিকে সকালে দেখো এই যে রাস্তায় পাখিগুলো কি সুন্দর লাগে দেখতে, তো পাখির ডাক। এটা হলো ভিতর রাস্তা দিয়ে হাসনাবাদে যাচ্ছি। আমাদের হাসনাবাদে যাওয়ার রাস্তা 4টে 5টা, তো ভিতর দিয়ে যাচ্ছি। এইদিকে মাঠ, মাঠ দিয়েও রাস্তা আছে একটা, আর এটা পুরো গ্রামের ভিতর দিয়ে রাস্তা। এটা একদম শর্টকাট হয়, আর মাঠ দিয়ে তো যাওয়া সম্ভব না সাইকেল নিয়ে, মাঠ দিয়ে আর কি হেঁটে যেতে হয়। আর নদীর ধারের দিক দিয়েও যাওয়া যায়, কিন্তু রাস্তাটা খুব খারাপ হয়ে গেছে। কিন্তু ভিতরের রাস্তা ঠিক করেছে বলে এই রাস্তাতেই বেশি অংশ যাওয়া আসা করি। এখনও যেন মনে হচ্ছে সকালে কেউ ওঠেনি। বেশ সকালটা খুব, দেখো পাখিগুলো কি সুন্দর লাগছে দেখতে। এই দেখো। তো এদিকে বাড়ি চলে এসেছি। তো এসে আগে ডকুমেন্টসগুলো ঝটপট করে বার করে নিয়েছি। তো আমার যে ডকুমেন্টস যেগুলো লাগবে, যেহেতু আমি বিডিও অফিস যাব, কখন আবার কি চেয়ে বসবে তার ঠিক নেই, তো ওই জন্য আমারগুলো আমি নিয়ে নিচ্ছি। আর এদিকে ওই যে গ্রুপের খাতা, সেগুলো যাওয়ার সময় কাকিমার কাছে দিয়ে যাব, তো গ্রুপের খাতাটাও নিয়ে নিয়েছি। আর এদিকে এখন তো জেরক্স করার সময় নেই, তো ভাবছি জেরক্স কী আছে না আছে সেগুলোও দেখে নিই। তো এই যে পেপারের মধ্যে দেখছো সবগুলো, এগুলো জেরক্সের মধ্যে। বাড়িতে আমার এক্সট্রা দুটো তিনটে করে করে রাখা হয় আর কি, যাতে খুব মানে দরকারে কাজে লাগাতে পারি। তো চলো ঝটপট এগুলো নিয়ে দেখি বার হবো। তো এদিকে সব কাগজপত্রগুলো কাকিমার কাছ দিয়ে, আর আমার যেগুলো লাগবে ডকুমেন্টস, বিডিও অফিস যাব, তো সেগুলো সব নিয়েছি। যদি লাগে বলো তো কিছু নেই, নিয়ে এবার যাচ্ছি কাজে আর কি, ভিতর রাস্তা দিয়ে, রোজিপুরির ভিতর দিয়ে যাচ্ছি। তো রাস্তা দেখো প্রচুর খারাপ, মেন রোড দিয়ে হলে ভালো হয়, কিন্তু গাড়ি ঘোড়ার প্রচুর চাপ বলে ওই জন্য ভিতর দিয়ে যাচ্ছি। আর এমনি যখন আমি হাসনাবাদ বাড়িতে থাকি তখন আমি ভিতর দিয়ে যাই, একদম গাড়ি ঘোড়ার ঝামেলা থাকে না, ওই জন্য ভিতর দিয়ে যাই আর কি। এদিকে কাজ থেকে এখন যাচ্ছি বিডিও অফিসে। তো প্রায় চলে এসেছি, আর কিছুটা গেলেই। তো এদিকে বিডিও অফিস চলে আসলাম। এই যে তো এইদিকে সব দেখছি আই কার্ডের লোকজন সব দাঁড়িয়ে, মানে এখন সবে 11টা বাজে, সেরকম কোনো ঘর টরগুলো খোলেনি, বললো নিচের দিকে তো সব বন্ধ, খোলেনি দেখছি এখনো। তো আমার কাজ আপাতত ওই যে ওই ঘরটাই, খাদ্য সব বন্ধ দেখছি। তো এদিকে অনেক ওয়েট করার পরে তো এই যে ফাইনালি তোমার আর কি ঠিক জায়গাটা আর কি আসলাম। তো এখন আমার আগে অলরেডি একজন আছে, তো চলো মিটিয়ে নিই। তো এদিকে এই যে কাজটা সব কিছু মিটিয়ে নিয়ে এখন চলে আসলাম এই যে বাজারে, মানে হাসনাবাদ বাজারে। তোমার যেহেতু আমার একটু মাছ নেওয়ার ছিল, মা অবশ্য কিছু বলেনি, তো ভাবলাম দেখি যাওয়ার সময় আর কি নিয়ে যাই। আর এদিকে দেখো রাস্তার ওই দিকটা দেখো ফুল গাছগুলো কি সুন্দর লাগছে, বেশ সুন্দর সুন্দর ফুল গাছ মানে উঠেছে দেখছি। কিন্তু আমি নিয়েও বা কী করবো, এখন তো এই বাড়ি থাকতে পারছি না, ওই জন্য বেকার শুধু দেখতেই হবে আর কি, দেখতে খুব ভালো লাগে আর কি। এদিকে সেই তোমার সব কাজ তো মিটে গেছে, বাজারটাও করে নিলাম। আর এদিকে ডকুমেন্টসগুলো বাড়ি আসলাম, একটু ডকুমেন্টসগুলো রেখে দিই, কারণ এখানেই থাকে, এখান থেকে সুবিধা হয়। হুট করে কোনো জায়গায় কিছু লাগলে তখন ঝটপট এখান থেকে তাড়াতাড়ি হয়, আর নাহলে মার ওখানে থাকলে অনেকটা দূরে হয়ে যায়। অ্যাকচুয়ালি ওখানে তোমার কিছু লাগে না, সব কিছু তো এখানেই আছে আর কি। তো সেই যেটার জন্য গেছিলাম আর কি, খাদ্য সুরক্ষা কার্ডটা এখনও দেয়নি, মানে একটা রিসিপ্ট দিয়েছে, রিসিপ্ট কপি দিয়েছে। মাসের শেষের দিকে দেখি আবার, মানে মাসের শেষের দিকে 20-22 তারিখের দিকে যেতে হবে, ওই দিন গেলে আবার দেবে, মানে আমাকে আবার যেতে হবে আর কি। তো যাই হোক, দেখি এবার বাড়ির দিকে যাই। কটা বাজে এখন? 11:45 মতো বাজে। মানু আবার পরীক্ষা দিতে যাবে, ভাই বোনে এতক্ষণ হয়তো নিয়ে বেরিয়ে পড়েছে। তো চলো, আর অনেক কিছু বাজার টাজার করেছি, একটু বাজার করে নিলাম, ভাবলাম সেই যখন আসলে এসেছি সকালবেলা। তো চলো এদিকে বাড়ি চলে এসেছি। তো খিদে পেয়েছে খুব, তো আমার মতো এই যে মা দুটো ভাত রেখেছিলো, তো ভাবলাম দুটো ভাত খেয়ে নিই, কখন রান্না হবে তো ঠিক নেই। আর এই যে ভোরবেলা রান্না করেছে তোমার, এই যে আলু বেশ গোল গোল করে ভাজা করেছে, ভালো লাগবে সেই গোল গোল আলু ভাজা। আর এদিকে আছে সয়াবিন আলুর তরকারি, দেখো সয়াবিন আলুর তরকারি ভোরবেলা এটা রান্না করে দিয়েছিল। তো যাই হোক চলো দুটো খেয়ে নিয়ে আগে, তারপর অন্য কাজ বাজ হচ্ছে। মাছ এই দেখো, আমিও মাছ নিয়েছি, ভাইরাও মাছ নিয়ে এসছে। কি মাছ এটা? ইলিশ মাছ তো না, মানে ইলিশের মতো আর কি, তাই তো? খয়রা ইলিশ, তাই হবে। এই যে দেখো আমিও মাছ নিয়ে এসেছি বাজারে, ভাবলাম গিয়েছি এদিকে মাছ পাবে কি না, তো আমি আমার মাছ নিলাম। তো কটা নিয়েছিস? তিনটে, দুটো, পাঁচটা। তো যাই হোক আর কি করার,
5টা 6টা মতো।
কই ছটা?
হুম।
তিনটে, হ্যাঁ পাঁচটা, না না পাঁচটা।
শোল একটা
আর এদিকে নিলাম আমি এই যে দেখো ওই কীগুলো
পেঁয়াজ।
পেঁয়াজ কালি, হ্যাঁ ভুলে যাই। আর এদিকে নিয়েছি বেগুন দুটো, তুই তো আর বেগুন খাস নে। আর এদিকে নিলাম এই যে ফুলকপি, একটা নিয়ে বলছিলাম, তা দেখি দুটো, ভাবলাম নিই বেশি করেই, সবসময় আসা সম্ভব হয় না। আর এইদিকে দেখো আমি মাছ নিয়েছি,
নিয়ে যায়।
আমি ফুলকপি দিয়ে হোক আর বেগুন দিয়ে হোক করবো বলে।
হ্যাঁ, বেগুন দিয়ে।
দে বেকার এই শোন,
এটা তো ইয়ে মাছ, বেগুন দিয়ে মাছ আনলি কেন? ওই মাছ আনলে বেগুন।
না না সেটা না, সেটা বড় বিষয় না। আমি এবার এই মাছের মাথাটা একটু ভাগ করে নিয়েছি। তিনটে, ছটা, সাতটা, ধরো সাতটা এখন। পেয়েছিস? কি জানি ও খুঁজছে, পাচ্ছে না বলছে। ওই জল ছেড়েছে না কি ও? তুমি এটা পাইপ এদিকে গেল, ওই গেল। তো এদিকে এখন কাজ বলতে মাছগুলো ধোবো, এই মাছগুলো কাটবো, আর এই বাসন কুসনগুলো সব মাজা ঘষা করবো, আর ওই গামলিগুলো একটু কাচাকুচি করে দিতে হবে। ছাড়লি বেরোচ্ছে কই জল? দেখ ছেড়ে দেখ, আসতে কি দেখি আসছিল তো। হ্যাঁ একটুক্ষণ আয় দেখ, একটু অসুবিধা হচ্ছে পাইপের, ওইদিকে মনে হয় লিক হয়ে গেছে। বাপি ঠিক করে দিয়েছে? তাহলে ছাড়, আমি জল নেবো। হ্যাঁ আয়, যাচ্ছে। ভাই একটু ব্যারেলগুলো নিয়ে আয় ভাই একটু, নিয়ে এই প্যানগুলো একেবারে ভিজিয়ে দিই আমি। ও মা আবার বন্ধ হয়ে গেল কেন? কারেন্ট নেই নাকি? দেখ দেখ কাকিমা কারেন্ট আছে দেখ, কি সমস্যা। কি আবার দেখিস যোগ ধরে না, দেখিস কাকিমা তো এদিকে এখন এই যে ভাতটা বসিয়ে দিলাম, আর ওইদিকে মাসির বাড়ি থেকে ফোন করেছে বলতে তোমার বড় ভাই মাসির বাড়ি গেছে আজকে একটু দরকারে, তো ওই জন্য ওই যে মা কথা বলছে, মা আর এই মা বলছি ভাই আর কি মাসির বাড়ি গিয়ে ফোন করেছে। আর এতে সেই জামা কাপড়গুলো এখন দেওয়া হয়নি, মা বলছে আমি দিচ্ছি তুই রান্নাটা বসা, তো এই জন্য আর কি ওখানে আছে এখনো। কড়াইতে দিয়ে এখন তেল আর কি দিয়ে দিলাম। আর বলে না যখন হয় তখন সব একেবারে নাক দিয়ে মুখ দিয়ে হয়। তো এই যে দেখো কতগুলো মাছ হয়েছে। হ্যাঁ ওই দাগাটা ভাজবি। হ্যাঁ কত মাছ হয়েছে বলতো? আসল কথা তোমার হলো কী বলতো, মাছ টাটকা ভালো লাগে, এত মাছ এনে ভেজে রাখা একটা ভীষণ মানে খেতে অতটা ভালো লাগে না, শুধু ওই বাবা নিয়ে যাই বলে তাই একটু বাধ্যতামূলক একটু বেশি করে আনা হয়। তো আজকে একটু অতিরিক্ত বেশি হয়ে গেছে আর কি। তো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো এখন এই যে তেলটা গরম হলেই দেখি ভাজা করব। আর এদিকে যেহেতু বেগুন দিয়ে ভাবছি ওই খয়রা ইলিশগুলো মানে পোনা মাছ রেখে দেবো, খয়রা ইলিশগুলো আর কি রান্না করবো। তো দুটো বেগুন আছে, দুটো নিয়ে এসলাম। তো এদিকে এই যে বড়টা করি তাহলে দুপুরে রাতে হয়ে যাবে। আর এটা এখন আপাতত থাক। তো বেগুন দিয়ে আলু দিয়ে আর ওই খয়রা ইলিশ দিয়ে করবো একটু সর্ষে বাটা টাটা দিয়ে আর কি। তো চলো ঝটপট আমি দেখি কেটে নিই। তো এদিকে দেখো তরকারি এখন এই যে কষানো হচ্ছে, বেগুনগুলো হালকা করে একটুখানি আর কি তোমার ভাজা করে নিছিলাম, আলুগুলো হালকা করে ভাজা করে নিছিলাম। তো এবার কষিয়ে একটু গরম জল দেবো আর কি। আর এবার রান্নাটা হয়ে গেলে স্নান করে মানুকে আনতে যাব। তো এদিকে মানুকে স্কুল থেকে নিয়ে আসলাম, তোমার আর কি তরকারিটা বসিয়ে দিয়ে মাকে বললাম তুমি নামিয়ে দিও, আমি যাই দেখি মানুকে নিয়ে আসি। আর এখন কটা বাজে জানো? এখন বাজে যে 3:33, মানে 3:30 বেজে গেছে। মানু 2:30টায় ছুটি হয়েছে। তো আমি একটু দেরি করে গেছিলাম, তারপর আবার ওখানে একটু দেরি করে ছাড়লো মানুর আর কি। আর এই যে ছুটি দেওয়ার কথা সেখানে দেরি করে ছাড়লো। তো আসার পথে একটু মিষ্টি নিয়ে এসেছি এই যে, আর দেখো ও একটু ব্রেড নিয়ে এসেছি, মানে মিষ্টি দিয়ে খাওয়া যাবে সন্ধ্যার দিকে আর কি। তো এই যে মিষ্টি আর এই যে ব্রেড, তো মিষ্টিটা ঢালবো। মিষ্টি বলতে মালপোয়া নিয়ে এসেছি। তো এই যে মানুকে এই দেখো সব মানু না পরে পরে ছোটো হয়ে যাচ্ছে। তো মানুকে বললাম ভেতরে হাতা লম্বা পরো একটা, তার উপরে এই টুপি দেওয়াটা হাফটা পরো তো দেখি, না সব ছোটো হয়ে যাচ্ছে না পরে পরে দিন দিন, দেখো রস যেন গায়ে পড়ে না। তো এই হাঁড়ির মধ্যে ঢালবো দেখি মিষ্টিগুলো।
মিধানা
মিদানা না মালপোয়া।
মালপোতা।
তুমি কোলের মধ্যে নিয়েছো? দাঁড়াও আগে ঢেলে নিই, দাঁড়াও। তো এদিকে দেখো এই যে ঢেলে নিয়েছি। তো এখন আমি একটা মানু একটা খাবো। মালপোয়া খেতে বেশ ভালোই লাগে। মানু মালপোয়া তো বলবে না, বলে আমার কালো মিষ্টি খেতে ভালো লাগে। তো এই যে
ঠান্ডার জন্য তাড়াতাড়ি করে আসলাম, হাঁপাচ্ছি, কিছু নেই।
তুই কিছু নিয়ে যাসনি দা? ভাই বাড়ি আসলো, কি নিয়ে এসছিস তুই?
দেখ মাসিরা কি বাড়িতে, দেখ না।
মাসি কি পাঠিয়েছে? বাবারে কি পাঠিয়েছে মাসি?
কি পেপার পেপারে সব
মাছ,
বাবা, কত মাছ না জানি।
অনেক মাছ।
আজকে শুধু মাছের বাজার আর মাছের বাজার সকাল থেকে।
আমি মাসে তাই বলছিলাম যে মাছ অলরেডি কিনেছি আমি, আবার পাঠাচ্ছি।
এটা হালতো বিমান, ওই দেখ বলতে দূর হাত দেবো না।
একটা ভাজা একটা কিন্তু খালি বেশি দিয়েছে, একটা ভাজা একটা খালি বেশি দিয়েছে।
হ্যাঁ, ও আবার ভাজা করে দিয়েছে মাছ।
হ্যাঁ,
তো যাক, অনেক তেল বেঁচে গেছে বিমান, তাই তো। মাছ ভাজা করে পাঠিয়েছে, আবার কাঁচাও পাঠিয়েছে। মাসিদের দেখি মাছের দেশ তো, দেখো কি মাছ, আচ্ছা শুধু মাছ আর মাছ।
এটা হচ্ছে তোমার কি মাছ বলতো? বলতে কি মাছ? বাবা, আমি মনে করি খালি শোল মাছ দিয়েছে, শোল মাছ না, আরো অনেক মাছ।
দাঁড়া দেখছি, চিংড়ি মাছ,
আমার খালি বলছে শোল মাছ দেবে তো।
বিভিন্ন রকমের মাছ, পার্শে মাছ, এমনি এমনি ছোট চারাপোনা আছে।
হ্যাঁ,
তারপর কতগুলো দেখ ভাই, কতগুলো তোর জন্য ঠিক আছে, ওই কি বলে চিংড়ি মাছ। আর এটা কাঁচা, তাই তো? তোর থালায় তো রাখা যাবে না।
নুন হলুদ মাখে দিয়েছে,
আবার আবার নুন হলুদ তো মাখিয়ে দিয়েছে। কি সর্বনাশ ব্যাপারটা, কত মাছ এ!
মানে বেঁচে দেশ তাই তো? মা বলেছ তাই দেশে
ঢুকিয়ে যাবে মাছ, নুন হলুদ মাখা যায় মাখা।
সব মাছটা
আবার ডিম দিয়েছে তো,
ওই দেখ
দেখো একটুখানি
মাছের মাছ আছে।
ওরে মাথা দেখ ভাই।
অনেক বড় মাছ কাটছিলাম যখন গেছি।
তো এদিকে দেখো কত মাছ, এদিকে ভাজা আর এদিকে মানে কাঁচা মাছ আর কি লবণ হলুদ মাখিয়ে দিয়েছে, যেহেতু এতটা রাস্তা আসবে তার জন্য। তো যাই হোক, লবণ হলুদ মাখা যাই করুক, আমি আর একবার ধুয়ে নিই মাছগুলো। তো দেখতে পাচ্ছ আজকে শুধু মাছের বাজার, মাছ আর মাছ। মানুষ শিগগিরাই দেখ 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 দেখ, মাছ পাঠিয়েছে দিদি। তো এদিকে দেখো মাছগুলো ধোয়ার আগে কেমন ছিল দেখতে পেয়েছো, আর মাছগুলো তোমার যে ধুলাম আবার, মাসি বললো, মাসি না বললো মাছটা অবশ্যই ধুয়ে নেব। আর এইদিকে মাথাটা যে এত বড়, সে আর মাথাটা মাসি বললো কাটতে পারিনি। এই দেখো মাথাটা পুরো পরিষ্কার করে দিয়েছে মাসি ভিতরে দিয়ে, কিন্তু লবণ হলুদ মাখিয়েছে, শুধু মাছটাকে আমার এই ভাগ করতে হবে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও।
আসা যাচ্ছে ভাই।
তো চলো আজকের মতো টাটা। হাতে আসছে, টাটা দাও মানু। ওকে।
টাটা।